আসসালামু আলাইকুম মিতে।
হ্যাঁ মিতা।
এই যে কি দৃশ্য দেখলেন?
অস্থির অস্থির দৃশ্য। এই দৃশ্য একমাত্র ইন্ডিয়া দেখছিলাম।
হ্যাঁ, ইন্ডিয়া।
গুয়াহাটি, গুয়াহাটি।
গুয়াহাটি। তো এই দৃশ্য এখন এখানে দেখেন। এখানে বিশাল, এই যে ঘোরেন আর দেখেন, ঘোরেন আর দেখেন। হ্যাঁ, এই পাশে হলো সেনা কল্যাণের ইয়া, সোলারের প্রজেক্ট 100 মেগাওয়াট।
সোলারের প্রজেক্ট।
আর ওই পারে হলো ইন্টারকো গ্রুপের প্রজেক্ট 30 মেগাওয়াট রানিং, 4 বছর থেকে চলতেছে।
চলতেছে।
এখন আমরা যাইতেছি শোলমারিতে মসজিদে, পাঁচটা মসজিদে সোলার দেওয়া হয়েছে। তো দেখতে যাইতেছি কি সমস্যা, একটু সমস্যা হয়েছে, ওইটা নিরূপণ করার জন্য মিতে আসছে ঢাকা থেকে, ওনার কোম্পানির সোলার নেওয়া হয়েছে।
দেখতে যাইতেছি।
ওকে, আসসালামু আলাইকুম। আর যারা সোলার ইনস্টলেশন করতে চান তারা সংযোগ পাওয়ারের সাথে যোগাযোগ করুন, এবং আমি আছি সাইফুল, উনিও, ওনারও নাম সাইফুল, মিতে আমরা। আমরা কাজ করে দেব আপনাদের।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখন কত মেগাওয়াট লাগে সেটাই করে দেব। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।